তো সে ফোন দিয়ে থানায় বলে দেয়, তো ওই থানাতে করে অ্যারেস্ট করে আমাকে সহ।
আপনি কি তখন বিয়ে করেছিলেন?
না, বিয়ে করি নাই। একটা দুর্ঘটনায় আমার একটা ছেলের সাথে পরিচয় হয়, সেটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট করি আমি, আমার ডান পাটা ভেঙে যায়। তো ওই ছেলেটা রোডের সাইডে দাঁড়ানো ছিল, সে আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করে। তো হচ্ছে বাড়িতে ফোন করে বলে দেওয়া হয়, তো আমার বাবা মা চলে আসে, পরে ট্রিটমেন্ট চলে, হসপিটাল পাঁচ দিন ছিলাম। তো ওই ছেলেটা আমাকে দেখতে আসতো পাঁচ দিনই, খাবার টাবার এ টু জেড যা লাগে সাপোর্ট দিছে। পাঁচ দিন পরে তো আমাকে নিয়ে আসবে। তো হচ্ছে তখন ওই ছেলেটা বলে আমার বাবা মাকে যে আমি যদি ওকে দেখতে যাই মাঝে মধ্যে আপনাদের বাড়িতে কোনো সমস্যা, তখন আমরা বলে না তুমি তো আমার মেয়ের জীবন বাঁচাইছো। তো বাড়ি চলে যাই। পরে হচ্ছে ওই ছেলেটা আমাদের বাড়িতে যায়, মাঝে মধ্যে যায়। তো এক সময় আমি নিজে অনেক দুর্বল হয়ে পড়ি যে আমার পাটা মনে হয় জীবনে ভালো হবে না, আমি আর স্বাভাবিক মানুষের মধ্যে হাঁটতে পারবো না, এরকম মনে হয় আমি। তো হচ্ছে এক সময় সে আমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই। তখন আমি বলি দেখেন আমি তো আমার তো পা ভেঙে গেছে, এখন এটা ঠিক হবে কিনা সেটাও তো জানি না, অনিশ্চিত। তো হচ্ছে আমি ওনার সাথে এক দেড় মাস দুই মাস কথা বলি ফোনে। আমার ফ্যামিলি তারপরে জানতে পারে যে ওর সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে।
সম্পর্ক তৈরি হয়েছে,
হ্যাঁ, তখন আমার ফ্যামিলি বাধা হয়ে দাঁড়ায় যে না। আর ওর বাড়ি হচ্ছে বরিশাল, আত্মীয় স্বজন থেকে শুরু করে ছোট বড় যারা আছে সবাই বিপক্ষে ছিল। বরিশালের ছেলেরা ভালো না, দুই তিনটা করে বিয়ে করে। তখন আর আমি ভাবি যে আর ছেলেটা এতটা ভালোবাসা দেখায় যে মানে প্রচুর ভালোবাসা, আমাকে ছাড়া সে বাঁচতে পারবে না এরকম। তো ভাবি যে আমি যদি এখন বাবা মার পছন্দে বিয়ে করি, ওর ওকে ওর সাথে বিয়ে প্রতারণা করি, আমি তো সুখী নাও হতে পারি। তো যাক, ওই ছেলেটা এতটাই ভালোবাসে আমাকে, তো যাই হয়ে যাক না কেন আমাকে বিয়ে করবো। তখন হচ্ছে আমি বাড়িতে চলে আসি, মানে ওই ছেলের কাছে চলে আসি। তো আসার পর ও অ্যাকসেপ্ট করে আমাকে, কয় চলে আসছো আমরা বিয়ে করবো। ওইখানে ওর একটা খালা ছিল, তো তার কাছে আমি থাকি।
মানে সে তার খালার বাসায় আপনাকে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ রেখেছিল। তো হচ্ছে ওইখান থেকে চলে আসার পর আমার চাচু ছিল, তো সে ফোন দিয়ে থানায় বলে দেয়, তো ওই থানাতে করে অ্যারেস্ট করে আমাকে সহ।
আপনি কি তখন বিয়ে করেছিলেন?
না, বিয়ে করি নাই। তো থানায় নিয়ে চলে যায়, ওকে লকআপে রাখছে আর আমাকে রাখছিল উপরে দোতলায়। তো পরে হচ্ছে ওইটা বলতেছে যে এই ছেলেটা ছোট একটা চাকরি করে, তুমি এই ছেলেকে বিয়ে করবে, বরিশালের ছেলে ভালো না, তো তোমার চাচু এরকম একটা পজিশন চাকরি করে, তুমি এটা কেন করতেছো? তো আমার কাছে ভালো লাগে, আমি আমি ভালোবাসি, আমি ছোট বড় তো এটা চিন্তা করে ভালোবাসি নাই।
জি।
ওইখানে লকআপে এক রাত ছিল, এক রাত থাকার পর চাচু ফোন দিয়েছে, ওইখানে আমি কথা বলছি। তা চাচুর আমি বলছি ওকে ছেড়ে দাও, আমি ওর সাথে কোনো যোগাযোগ রাখবো না, ওর সাথে কোনো প্রকার কথা বলবো না। তো তখন তখন ছেড়ে দিছে।
মানে আপনার অনুরোধের পরে আপনার
হ্যাঁ ছেড়ে দিছে। তো পরে হচ্ছে আবার বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই আমি পাঁচ সাত দিন আর কথাবার্তা বলি না, মানে বুঝতে দিই না যে হ্যাঁ ভালো হয়ে গেছি, এরকম বুঝাই। তো পরে এক সময় দশ বারো দিন পর আমি সুযোগ পাই আবার চলে আসি।
ওই ছেলের কাছে আবার দ্বিতীয়বারের মতো
হ্যাঁ আবার চলে, হ্যাঁ ওই দিনই বিয়ে করে ফেলি, আর সময় নেই না। তো ওকে নিয়ে আমি রুম নেই, ভালোই ছিল, মানে সময় ভালোই যেতেছে। তো আমি বাসাতে থাকি, ও চাকরি করে, এভাবে আমরা পাঁচ বছর চললো। আমার বাড়ির লোকজন আমার এখানে আসে না, কিন্তু প্রতি বছর যে ঈদ আসে, ঈদে আমি একা বাড়ি যাই, আমার হাজব্যান্ড যায় না।
ও বলে আমি থাকি, তুমি যাও। আমার বাড়ির লোকজন ওকে মেনে নেয় নাই, তাই যায় না। আমি তো ওরে বলি তুমি বাড়ি, তুমি তাহলে বাড়িতে যাও। কয় না আমি বাড়ি যাবো না। ও ঢাকাতেই থাকে, ও বাড়ি যায় না, আমি একাই যাই। প্রতি বছর ঈদে আমি এই বছর পাঁচ বছর এরকম করি। পরে হচ্ছে পাঁচ বছর পর আমি কনসিভ করি, বাবু বাবু পেটে আসে দুই মাস। তখন আমি বাড়ি যাই। তখন ওর ওর বাড়ি, আমার হাজব্যান্ডের বাড়ি থেকে একটা ফোন আসে, ওই আমার দেবরের নাম্বার থেকে। আমি তো রনির বউ। তা আমি ভাবছি ভাবি থাকে না, ভাবিরা তো মজা করে, আমি ভাবছি তাই দুষ্টামি করতেছে। তাই আমি হাইসে হাইসে বলতেছি আপনি যদি রনির বউ হয়ে থাকেন তাহলে আমি কে? তখন সে বলতেছে তুমিও রনির বউ। আমি ধর তো পরে বলতেছে হ্যাঁ ভালোবেসে বিয়ে করছে, আমাকেও বিয়ে করছে, আমার দুইটা সন্তান আছে। তাও বিশ্বাস করি না আমি, হ্যাঁ মানে ওনাকে অবহেলা করতেছি যে না মিথ্যে কথা। তখন যখন সে কান্না করে দিছে তখন আর পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। হায় হায়, চোখের পানি মিথ্যে হতে পারে না, আর যাই মিথ্যে হোক। তখন আমি বলতেছি হ্যাঁ বলেন, আপনি আপনার কথাগুলো বলেন আমাকে। তো বললো যে আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো আমার ওর বাবা মা বিয়ে করাইছে, তো আমি ওর সাথেই ছিলাম। মানে তখন বাবু হবে, মেয়ে বাবুটা হবে, তাই সে দেশে চলে গেছিলো। আর ওই মুহূর্তে তার সাথে আমার রিলেশনটা হয়ে যায়। আর বেশি দিন তো ছিল না, দুই তিন মাসের রিলেশনে বিয়ে করে ফেলি।
এই পাঁচ বছর কি সেই প্রথম বউ, সে কি রনির বাসায় ছিল না?
হ্যাঁ, তার শ্বশুর বাড়িতে ছিল, শ্বশুর শাশুড়ি দেবর এরা তাকে বুঝতে দেয় নাই, ওইভাবে যে কথা বলবে ওরকম কোনো সুযোগ সে পায় নাই।
মানে রনির ফ্যামিলি জানতো যে রনি আর একটা বিয়ে করেছে, আর তারাও ব্যাপারটা লুকিয়ে রাখতে সাহায্য করেছে।
হ্যাঁ, রনির ফ্যামিলি জানতো, হ্যাঁ হ্যাঁ জানতো, হ্যাঁ সাহায্য করছে। তারপরে হচ্ছে আমি তখন কি মানে কি করব খুঁজে, মানে কি বলবো খুঁজে পাচ্ছি না। তখন তাকে আমি এটাই বললাম, আর আপনি একটা মেয়ে আমি একটা মেয়ে, আমি জানি না অবিবাহিত, যদি জানতাম কখনোই আমি ওকে বিয়ে করতাম না। তখন আমি তাকে বললাম দেখেন সত্যি যদি আপনি রনির বউ হয়ে থাকেন, যদি দুইটা বাচ্চা সত্যি থেকে থাকে, আমি ওর জীবন থেকে সরে যাব, আমি এটা বলছি। পরে হচ্ছে আমি তখন মাত্র বাড়ি গেছি, এখন আমি কি বলে যাব, মানে আমার ই লাগতেছে আমি কখন মানে ঢাকায় আসবো, কখন ওরে ধরতে পারবো যে তুই এটা কেন করলি। তো আমি যে মাকে বলতেছি মা রনি তো অসুস্থ হয়ে পড়ছে, মানে মাথা ঘুরে পড়ে গেছে, আমাকে যেতে হবে। এই মিথ্যাটা আমি বললাম, না বলে তোমায় যেতে দেবে না। যখন আসি, আসার সময় আমি মানে ট্যাবলেট কিনি চার পাঁচ পাতা কিনে আমি এক পাতা অলরেডি ওইখানেই খাই। তা আমি গেছি, যাওয়ার পর আমাকে দেখে বলতেছে ও তো অবাক। তখন আমি কান্না করে দিচ্ছি যে আমি কি অপরাধ করছিলাম। আমি বললাম তোমার বাড়িতে বউ বাচ্চা আছে না? তখন ও কী করছে, আমার দুই পা জড়াই ধরছে, দুই পা জড়াই ধরে বলতেছে যে বলি নাই, কারণ হচ্ছে আমি যদি বলি তাহলে তোমাকে হারিয়ে ফেলতাম, আমিও তোমার প্রচুর ভালোবাসি, আমাকে ক্ষমা করে দাও। পা ধরে ও কান্নাকাটি করতেছে, ও কান্নাকাটি করতেছে, আমিও কান্নাকাটি করতেছি। একসময় ওই যে আমি অনেকগুলোকে ট্যাবলেট খাইছি, আস্তে আস্তে আমার শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছিলো, মানে আমি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, আর কথাও বলতে পারতেছিলাম না। তো ও বুঝতে পারতেছিল যে কিছু একটা করছি আমি। তারপরে হচ্ছে ও আমাকে হসপিটালে অ্যাডমিট করে, করার পর আমি সকালবেলা আমি দেখি চোখ মেলে যে আমি হসপিটালে আসি।
তো আমাকে ট্রিটমেন্ট করে বাসায় নিয়ে আসে। তখন আমি ওকে বলি যে আমি কি করব এখন, আমাকে বলে দাও। ওকে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিয়ে সারা জীবন কাটাবো, আমি তোমাকে কখনো ধোকা দিব না, কষ্ট আমি যা কষ্ট দেবো তুমি তো দিয়ে ফেলছো, আর আর কিন্তু কষ্ট দেওয়ার মতো কিছু নাই তো, তুমি কি কষ্ট দেবো আমাকে? তখন ও যখন আমার কথাগুলো বলতেছে যে তুমি যা বলবা আমি তাই শুনবো, তো চিন্তা করলাম আমার বড় ভাই তিনটা মেয়ে, এখন আমি যদি চলে যাই বাবার বাড়িতে, বাবার কাছে বোঝা হয়ে যায়, আমার বড় ভাই তিনটা মেয়ে বিয়ে দিতে পারবে না, মানে বিয়ে দিতে গেলে ভালো ফ্যামিলি তাকে নেবে না। তখন আমি ভাবলাম আর কি যে যা হওয়ার হয়েছে, আমার জীবনটা নষ্ট হয়েছে হয়েছে, আমার জন্য অন্য কারো সমস্যা হয়েছে সেটা আমি চাই না। তো তখন আমি ওরে বললাম যে আচ্ছা ঠিক আছে। ও তখন বললাম বাড়ির সাথে যোগাযোগ করা যাবে না, আমি যোগাযোগ করবো, তুমি না, তুমি কোনো প্রকার কথা বাড়িতে বলবা না, কারোর সাথেই না, এটা আমি ওকে বলছি, শর্ত দিলাম।
শর্ত দিলেন।
তো তখন ও বললো যে আচ্ছা ঠিক আছে, আমি সব শর্ত মেনে নিলাম। হ্যাঁ, ও সব শর্ত মেনে নিছিল। নেওয়ার পরে ছেলেটা কনসেপ্ট করলাম, ছেলেটা হলো, তো সংসারটা ভালোই চলতেছিল। ও বাড়িতে যোগাযোগ করতেছিল না, আমি যোগাযোগ করতেছিলাম। আমার শাশুড়ি কোনো দরকার, কোনো প্রয়োজন, তাদের প্রতি আমার একটা রাগ ছিল যে আপনারা সব যদি জানতেন তা আমাকে বলতেন, বলতে চুপ করে বলতে তো পারতেন, আমার জীবনটা নষ্ট হতো না। শুধু আমার না তো, ওই সাইডে ওয়াইফ আছে, দুইটা বাচ্চা আছে, তিনটা জীবন, চারটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে কেন?
বাচ্চা আছে,
এটা বললে কি হইতো সেটা। এই জন্য একটু রাগে তাদের সাথে কথা খুবই কম বলতাম। টাকা পয়সা আমি দিতাম, আমি দিতাম। আমি ভাবতাম যে যেহেতু ওর জীবনের সাথে আমার জীবনটা জড়িয়ে গেছে, এখন ওর কোনো ক্ষতি হওয়া মানে আমার ক্ষতি হওয়া, তাই তা ও বাচ্চারা যদি কোনো অভিশাপ দেয়, যদি সে অভিশাপটা ওর লাগে, আমি কোথায় যাব?
প্রথম স্ত্রীর বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ আমি কোথায় যাব? তাই আমি টাকা ওদের খরচ দিতাম, টাকা পয়সা দিতাম।
তার কাছ থেকে টাকা নিয়ে তাদের কাছে পাঠাতেন,
হ্যাঁ হ্যাঁ না, সে আবার করতো কি, বেতন যাবে তো পুরো ফুল বেতনটাই আমার হাতে তুলে দিত।
আপনি সবকিছু মেনটেন করতেন, কিন্তু তাকে যোগাযোগ করতে দিতেন না।
হ্যাঁ মেনটেন করতাম। তো পরে হচ্ছে আমি টাকা না না তাকে যোগাযোগ করতে দিতাম না। সংসারটা ভালোই চলতেছিল, খুব ভালো চলতেছিল, আর কোনো ঝামেলা হচ্ছিল না। আমার ছেলেটা যখন সাত বছর বয়স, তখন আমি বাড়ি চলে গেলাম। মানে কাউন্সিলর নির্বাচন করছিলাম আমি, চার ভোটে ফেল করছি। তো বাড়ি চলে যাওয়ার পর সে এই এক বছরে সে অন্য মেয়ের সাথে আমার সম্পর্ক তৈরি করে, খুব গভীর সম্পর্ক। শুধু তাই না, একটা বছর মানে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, ওদের সাথে এরকম একটা সম্পর্ক হয়ে গেছে। পরে আমি যখন ওই এইগুলা দেখি, আমি অনেক মানে বলি কী রে, এ কি, মানে এটা তো আমি ঠিক করতে পারবো না। মানুষ ভুল একবার করে, দুইবার করে, বারবার মানুষ যেটা করে সেটা ভুল, সেটাকে ভুল বলে না, সেটা চরিত্র। পরে ওর সাথে যখন আমি সামনাসামনি কথা বলি, আমি দশ পনেরো বছর ওর সাথে সংসার করছি, জীবনে একটা থাপ্পড় খাই নাই। ওই একটা বছর যে মারটি আমি খাইছি, প্রচুর মারতো, মানে সে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, আমি দেখতাম, প্রতিবাদ করলেই মাইর, কোনো কথা নেই। এরকম প্রচুর মানে মার খাইছি, প্রচুর। হসপিটালে ভর্তি ছিলাম মাঝখানে, প্রচুর মার খাওয়ার পরে এখন আমি বাবার বাড়িতে আছি। তো এখন ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই, যোগাযোগ করতেও চাচ্ছি না।
ডিভোর্স হয়নি তো?
না, ডিভোর্স হয় নাই। তো শুধু এটুকুই বলতে চাই যে কাউকে ভালোবাসলে ভেবে চিনতে বিয়েগুলো ভেবে চিনতে করা, করা উচিত মেয়েদের। আসলে আমি এতটা মানে কষ্ট পাইছি যেটা আসলে বলার মতো না, কাউকে বলতেও পারি নাই। কারণ হচ্ছে ভুল তো আমি একা করছি। বাবা মার পছন্দ যদি বিয়ে করতাম তাহলে বলতে পারতাম যে হ্যাঁ তোমরা দিছো তোমরা দেখবা। এখন তো আমি এটা বলতে পারি না যে তোমরা দিছো তোমরা দেখবা, কারণ আমি একা একা ভুল করছি, তার খেসারতটা আমাকে একাই দিতে হবে, কিছু করার নেই।